আজ দোসরা ডিসেম্বর মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ পঁচিশটি তাজা সংবাদ। শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। ভোটের আগেই ভুয়ো এন্ট্রি কাঁপাচ্ছে রাজনীতি। এক কোটি পঁচিশ লক্ষ নাম নিয়ে কমিশনে বিস্ফোরক শুভেন্দু। বিএলওদের ষাট হাজার টাকার প্রণোদনা ঘোষণা, কমিশনকে কড়া শর্ত দিলেন অভিষেক। হাসিনাকে ফেরত না পেলেও দুই দেশের সম্পর্ক অটুট থাকবে, জানালেন বাংলাদেশ সরকারের উপদেষ্টা। আমরা এই দেশের আদিবাসী, এসআইআর ফর্ম কেন পূরণ করব, পশ্চিমবঙ্গে নতুন উত্তাপ। আর্থিক দুর্নীতি মামলায় আরজিকর হাসপাতালে সিবিআইয়ের চার্জশিট দাখিল, শুনানি তিনই ডিসেম্বর। কমিশনকে চ্যালেঞ্জ ছুড়ে অভিষেকের হুঁশিয়ারি, প্রয়োজনে কোর্টে যাবই। সিইও অফিসের সামনে প্রবল উত্তেজনা, শুভেন্দু পৌঁছতেই গোব্যাক স্লোগানে ধুন্ধুমার। ভারতে বাবরের নামে মসজিদ হবে না, হুমায়ুনকে সোজা চ্যালেঞ্জ দিলীপ ঘোষের। বিএলওদের জন্য ষাট হাজার টাকার ঘোষণা, অভিষেকের দাবিতে নয়া বিতর্ক। নিখোঁজ পঞ্চান্ন ভোটার, তিনবার খুঁজেও না পেয়ে তালিকা ঝোলালো বিএলওরা। ধর্ম নয় ব্যক্তিগত যাচাই, এসআইআর বিতর্কে বড় রায় শোনালো সুপ্রিম কোর্ট। রাজ্যকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে, ছয়ই ডিসেম্বর মসজিদের শিলান্যাস নিয়ে তোলপাড়। দপ্তরে ঢোকার সময় সাংবাদিক আটকে ক্ষুব্ধ সিইও, সিপিকে বার্তা পাঠালেন মনোজ। সিএতে আবেদনের এক মাসেই নাগরিকত্ব, ভারতীয় পরিচয় পেলেন বাংলাদেশি দম্পতি। বিতর্কিত মন্তব্যে ঘিরে ধরছে আইন, ছয়ই ডিসেম্বর মসজিদের শিলান্যাস ঘোষণা করে বিপাকে হুমায়ুন। কমিশনকে কোর্টে টানব, বিজেপিকে কটাক্ষ করে তীব্র আক্রমণ অভিষেকের। রাতারাতি এক কোটি পঁচিশ লক্ষ নতুন এন্ট্রি, সিইও দপ্তরে শুভেন্দুর বিস্ফোরক অভিযোগ। নন্দীগ্রামে দাঁড়ানোর জল্পনা, চ্যালেঞ্জ গ্রহণ, সোজা সাপটা উত্তর অভিষেকের। মতুয়ার স্বার্থে নয়া দাবি, ভারতে আশ্রয় নেওয়া সকলকে নাগরিকত্ব দিতে প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতে চলেছেন জগন্নাথ সরকার। নন্দীগ্রামের হিংসা মামলা, বিয়াল্লিশ তৃণমূল নেতার উপর কড়া নজর দিল সুপ্রিম কোর্ট। সিইও দপ্তরে শুভেন্দুকে ঘিরে উত্তেজনা, ভূত তাড়াবো মন্তব্যে নতুন বিতর্ক। নন্দীগ্রামে শুভেন্দু বনাম অভিষেকের লড়াইয়ের জল্পনা, মুখ খুললেন সুকান্ত। কুড়ি দিন ঘুমোতে পারেনি, বিএলও কর্মীর আত্মহত্যায় স্তব্ধ রাজ্য। লক্ষ্মীর ভান্ডার বাড়ছে, ভাতা বাড়িয়ে দু হাজার পাঁচশো টাকা করার সংকেত সরকারের। রাজ্যে কবে ভোট, সরাসরি জানালেন শুভেন্দু অধিকারী। মৃত ভোটার একুশ লক্ষ ছাড়ালো, উত্তর চব্বিশ পর দ্বিতীয় স্থানে কোন জেলা?
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভোটের আগে ভুয়ো এন্ট্রি নিয়ে বিস্ফোরক শুভেন্দু, রাতারাতি এক কোটি পঁচিশ লক্ষ নাম। রাজ্যে ভোটের আবহ তৈরি না হতে না হতেই ভোটার তালিকা নিয়ে নতুন করে গুরুতর বিতর্ক ছড়িয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, রাজ্যে এক রাতের মধ্যে এক কোটি পঁচিশ লক্ষ নতুন এন্ট্রি যুক্ত হয়েছে, যা সম্পূর্ণ অস্বাভাবিক এবং আশঙ্কাজনক। তার অভিযোগ, এই ভুয়ো নামগুলি যুক্ত করে ভোটার তালিকাকে বিকৃত করার চেষ্টা চলছে। তিনি সরাসরি নির্বাচন কমিশনের দপ্তরে হাজির হয়ে অভিযোগ জমা দেন ও বিষয়টি খতিয়ে দেখার দাবি করেন। শুভেন্দুর বক্তব্য অনুযায়ী এই প্রক্রিয়ার মাধ্যমে রাজ্যের ভোটার তালিকাকে প্রভাবিত করার চেষ্টা চলছে এবং এর ফলাফল গণতান্ত্রিক ব্যবস্থায় বড়সড় প্রভাব ফেলতে পারে। তিনি মনে করেন, এত বিশাল সংখ্যক তথ্য এক রাতে যুক্ত হওয়া প্রযুক্তিগতভাবে সন্দেহজনক এবং এর নেপথ্যে বড়সড় চক্র কাজ করছে। কমিশনের কাছে তিনি দাবি করেন, সব এন্ট্রি পৃথকভাবে যাচাই করে প্রকৃত ভোটারদের তালিকা প্রস্তুত করতে হবে। ঘটনার জেরে রাজনৈতিক অঙ্গনে হইচই পড়ে যায়। শাসক দলের দাবি, বিরোধীরা অযথা উত্তেজনা ছড়াচ্ছে, তবে কমিশন বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করছে বলেই রাজনৈতিক মহলের ধারণা। এই অভিযোগ রাজ্য রাজনীতিতে নতুন উত্তাপ বাড়িয়েছে। বিএলওদের ষাট হাজার টাকার প্রণোদনা ঘোষণা, অভিষেকের কড়া শর্ত। বেঙ্গলের বিএলওদের দীর্ঘদিনের দাবি ছিল কাজের পরিমাণ বাড়লেও ভাতা বা সহায়তা বাড়ছে না। এই পরিস্থিতিতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি ঘোষণা করেন, বিএলওদের ষাট হাজার টাকা করে আর্থিক সহায়তা দেবে রাজ্য সরকার। তবে এর সঙ্গে রয়েছে কমিশনের প্রতি কড়া বার্তা। অভিষেকের অভিযোগ, বর্তমান ভোটার তালিকা সংশোধনের সময় বিএলওদের ওপর অযথা চাপ সৃষ্টি করা হচ্ছে। বিভিন্ন এলাকায় বিএলওদের অপমান, হেনস্থা এবং নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয়েছে। সেই কারণেই তিনি জানান, যতক্ষণ না কমিশন বিএলওদের নিরাপত্তা ও সঠিক কাজের পরিবেশ নিশ্চিত করবে, ততক্ষণ বিএলওদের কাজ করা কঠিন। প্রণোদনা ঘোষণার পর বিএলওদের একাংশ স্বস্তি পেলেও নির্বাচন কমিশনের সঙ্গে রাজ্যের নতুন টানাপোড়েন তৈরি হয়েছে। রাজনৈতিক অঙ্গনে এই ঘোষণাকে অনেকেই তৃণমূলের কৌশলগত বার্তা হিসেবে দেখছেন। হাসিনাকে ফেরত না পেলেও ভারত বাংলাদেশ সম্পর্ক আটকে থাকবে না। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক বেশ আলোচনার কেন্দ্রবিন্দুতে। এমনই সময় ঢাকার এক গুরুত্বপূর্ণ উপদেষ্টা জানান, যদিও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার প্রশ্ন রাজনৈতিকভাবে জটিল, তবুও ভারত বাংলাদেশ সম্পর্ক কোনোভাবেই আটকে থাকবে না। তিনি স্পষ্ট করেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক শুধু রাজনৈতিক নেতৃত্বের উপর নির্ভরশীল নয়, বরং দুই দেশের দীর্ঘকালের সামাজিক সাংস্কৃতিক বন্ধনের উপর দাঁড়িয়ে আছে। বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা, যোগাযোগ সব ক্ষেত্রেই দুই দেশের সহযোগিতা অব্যাহত থাকবে। তার মতে, যে কোনো রাজনৈতিক বিরোধ বা প্রশাসনিক জটিলতার মধ্যেও দুই দেশের স্বার্থ জড়িত থাকায় সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার প্রশ্নই ওঠে না। আমরা আদিবাসী, এসআইআর ফর্ম কেন পূরণ করব? নতুন উত্তেজনা পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে এসআইআর ফর্ম ইস্যু নিয়ে দিন দিন বিতর্ক বেড়েই চলেছে। এরই মধ্যে আদিবাসী সম্প্রদায়ের একাংশ প্রকাশ্যে জানিয়েছে, তারা এই দেশের প্রকৃত অধিবাসী, তাই নাগরিকত্ব যাচাইয়ের জন্য কোনো ফর্ম পূরণ করার দরকার নেই। তাদের দাবি, আদিবাসী সম্প্রদায় হাজার বছরের বাসিন্দা, তাদের নাগরিকত্ব প্রমাণের প্রশ্ন ওঠে না। ওই সম্প্রদায়ের নেতারা অভিযোগ করেন, এসআইআর প্রক্রিয়া আদিবাসীদের অসম্মান করছে এবং অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করছে। এই বক্তব্যের জেরে রাজনৈতিক মহলে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। বিরোধীরা বলছে, সরকারের প্রশাসনিক ব্যর্থতার কারণে আদিবাসীদের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে। অন্যদিকে সরকার বলছে, ফর্মটি শুধুই যাচাই প্রক্রিয়ার অংশ, কোনো গোষ্ঠীকে লক্ষ্য করে তৈরি নয়। এই ইস্যু রাজ্যের ভোট রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলা, সিবিআই দাখিল করল চার্জশিট। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে আর্থিক অনিয়ম নিয়ে যে অভিযোগ দীর্ঘদিন ধরে রাজ্যে আলোচনার কেন্দ্রে ছিল, সেই মামলায় অবশেষে সিবিআই চার্জশিট দাখিল করেছে। তদন্তকারী সংস্থার দাবি, হাসপাতালের বিভিন্ন ক্রয় প্রক্রিয়ায় অনিয়ম, দামের অতিরিক্ত বৃদ্ধি, নথি গরমিল এবং কিছু লেনদেনের দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে। চার্জশিটে ঠিক কোন কোন ব্যক্তির নাম রয়েছে তা প্রকাশ্যে না এলেও জানা গেছে, একাধিক চিকিৎসক, প্রশাসনিক কর্মকর্তা এবং ঠিকাদারি সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। মামলার পরবর্তী শুনানি তিনই ডিসেম্বর ধার্য হয়েছে। রাজনৈতিক মহলে এই মামলার প্রভাব নিয়ে ব্যাপক আলোচনা চলছে। বিরোধীরা বলছে, আরো বড় চক্র অপরাধের সঙ্গে জড়িত। সরকার পক্ষ বলছে, তদন্ত চলতে দিন, দোষী প্রমাণিত হলে আইনি ব্যবস্থা নেবে। আরজিকর হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের বিরুদ্ধে এমন অভিযোগ উঠে আসায় সাধারণ মানুষের মধ্যেও উদ্বেগ তৈরি হয়েছে। কমিশনকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অভিষেক, প্রয়োজনে কোর্টে যাবই। নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক অভিযোগে রাজ্যের রাজনীতি আগুনের মতো জ্বলছে। এর মাঝেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি সরাসরি হুঁশিয়ারি দেন, প্রয়োজনে কমিশনের সিদ্ধান্তকে আদালতে চ্যালেঞ্জ জানাতে তারা পিছপা হবেন না। অভিষেক অভিযোগ করেন, ভোটার তালিকা সংশোধনের সময় কমিশনের একাংশ ইচ্ছাকৃতভাবে তৃণমূলের সাংগঠনিক এলাকাগুলিতে বিএলও ও সাধারণ কর্মীদের ওপর অযথা চাপ সৃষ্টি করছে। তার দাবি, একাধিক জায়গায় পুলিশ প্রশাসন এবং নির্বাচনী আধিকারিকরা বিরোধীদের অভিযোগের ভিত্তিতে অযথা তদারকি চালাচ্ছে, যা গণতান্ত্রিক কাজকর্মে বিঘ্ন ঘটাচ্ছে। তিনি বলেন, কমিশন নিরপেক্ষ আচরণ না করলে আদালতের দ্বারস্থ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। অভিষেকের এই মন্তব্যের পরেই রাজনৈতিক মহলে উত্তেজনা বাড়ে। শাসক শিবির মনে করছে কমিশনের আচরণ নিরপেক্ষ নয়। অন্যদিকে বিরোধীরা দাবি করছে তৃণমূল চাপ সৃষ্টি করতে চাইছে। এই মন্তব্য প্রমাণ করে ভবিষ্যতে নির্বাচন সংক্রান্ত যে কোনো সিদ্ধান্তেই শাসক বিরোধী টানাপোড়েন আরও বাড়বে। সিইও অফিসের সামনে ধুন্ধুমার, শুভেন্দুকে দেখেই গো ব্যাক স্লোগান। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে আজ অস্বাভাবিক উত্তেজনা ছড়ায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সিইও অফিসে পৌঁছতেই শুরু হয়ে যায় গো ব্যাক স্লোগান। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। অভিযোগ, তৃণমূলের সমর্থকেরা পূর্ব নির্ধারিতভাবে স্লোগান দিতে উপস্থিত ছিলেন। অন্যদিকে বিরোধীদের মতে, শাসক দলের আঁচলে থাকা কিছু কর্মী ইচ্ছা করে পরিস্থিতি উত্তপ্ত করে তুলেছে। শুভেন্দু জানান, তিনি সিইওর কাছে গুরুত্বপূর্ণ নথি জমা দিতে এসেছিলেন।
তার দাবি, বিরোধীদের গণতান্ত্রিক অধিকার খর্ব করতে এমন পরিবেশ তৈরি করা হয়েছে। সিইও দপ্তরের নিরাপত্তা বাড়ানো হয়েছে। কমিশন বিষয়টি নিয়ে নীরব থাকলেও প্রশাসন ঘটনার ভিডিও পর্যবেক্ষণ করছে বলে জানা যাচ্ছে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক দড়ি টানাটানি আরও তীব্র হয়েছে। বাবরের নামে মসজিদ হবে না, হুমায়ুনকে পাল্টা চ্যালেঞ্জ দিলীপ ঘোষ। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সম্প্রতি মন্তব্য করেন, ছয়ই ডিসেম্বর তিনি বাবরি মসজিদের শিলান্যাস করবেন। এই মন্তব্যে রাজনৈতিক মহলে প্রবল প্রতিক্রিয়া হয়। বিজেপির প্রবীণ নেতা দিলীপ ঘোষ সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, ভারতে মুঘল শাসক বাবরের নামে কোনো মসজিদ তৈরি হতে পারে না, আইন কোনোভাবেই তা অনুমোদন করবে না। দিলীপের মতে, হুমায়ুনের মন্তব্য সরাসরি জনমানুষের বিভাজন সৃষ্টি করতে পারে এবং ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক পরিস্থিতি উত্তপ্ত করতে পারে। তিনি প্রশ্ন তোলেন, কেন রাজ্য সরকার এ বিষয়ে কোনো কঠোর পদক্ষেপ নিচ্ছে না? অন্যদিকে হুমায়ুন দাবি করেন, তার মন্তব্য বিকৃত করা হচ্ছে এবং তিনি শুধু এলাকার ধর্মীয় সংখ্যালঘুদের অনুভূতি তুলে ধরেছেন। সমগ্র রাজ্যে এই ইস্যু নিয়ে তীব্র তর্ক বিতর্ক চলছে। আইন শৃঙ্খলার প্রশ্নে প্রশাসনকেও কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে এই ঘটনা। বিএলওদের ষাট হাজার টাকার ঘোষণা, নতুন করে দ্বন্দ্বে রাজ্য কমিশন। প্রশাসনিক চাপ, নিরাপত্তা আর রাজনৈতিক উত্তেজনার মধ্যে বিএলওরা দীর্ঘদিন ধরেই ক্ষোভ প্রকাশ করছিলেন। এই অবস্থায় অভিষেক ব্যানার্জি ঘোষণা করেন, বিএলওদের ষাট হাজার টাকা করে আর্থিক সহায়তা দেবে রাজ্য। এই ঘোষণাকে কেন্দ্র করে আবার নতুন করে রাজ্য ও কমিশনের মধ্যে দূরত্ব বাড়ছে। কমিশনের একাংশের মতে, ভোটের সময় এ ধরনের ঘোষণা বিএলওদের নিরপেক্ষতার প্রশ্নের মুখে ফেলতে পারে। অন্যদিকে তৃণমূলের দাবি, এটি সম্পূর্ণ মানবিক সিদ্ধান্ত। বিএলওরা অতি কঠিন পরিশ্রম করেন। বিএলওদের দাবি, তারা প্রতিদিন বাড়ি বাড়ি যাচ্ছেন, নাম যাচাই করছেন, নিরাপত্তাহীন পরিবেশে এলাকার মানুষদের মোকাবিলা করছেন, কিন্তু প্রাপ্য সম্মান বা সুরক্ষা পাচ্ছেন না। ফলে এই ঘোষণা বিএলওদের একাংশের মধ্যে স্বস্তি আনলেও প্রশাসনিক মহলে তার তীব্র আলোচনার জন্ম দিয়েছে। নিখোঁজ পঞ্চান্ন ভোটার, তিনবার খুঁজেও না পেয়ে তালিকা ঝোলালো বিএলওরা। ভোটার তালিকা সংশোধনের সময় রাজ্যের একাধিক ব্লকে দেখা যাচ্ছে পরপর অনেক ভোটার বাড়ি থেকে উধাও। এই ঘটনায় পঞ্চান্ন জন ভোটারকে তিনবার খুঁজে না পাওয়ার পর বিএলওরা বাধ্য হয়ে বাড়ির দরজার তালিকা ঝুলিয়ে দেন। তাদের বক্তব্য, বারবার গেলে সন্দেহ ও উত্তেজনার পরিবেশ তৈরি হয়, তাই কমিশনের নিয়ম মেনে তালিকা ঝুলিয়ে দেওয়া হয়েছে। ঘটনার রাজনৈতিক পক্ষগুলি ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দিচ্ছে। বিরোধীদের দাবি, এগুলি ভুয়ো নাম, তাই কাউকে পাওয়া যাচ্ছে না। শাসক দলের মতে অধিকাংশ মানুষ কাজের জন্য বাইরে থাকে বা অন্যত্র চলে গেছেন। কমিশন বিষয়টি তদন্ত করে দেখবে বলে জানা গেছে। তবে এই ঘটনার ফলে ভোটার তালিকার সততা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ধর্মের ভিত্তিতে নয়, ব্যক্তিগত যাচাইয়ের নাগরিকত্ব, এসআইআর ইস্যুতে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। এসআইআর ফর্ম কেন্দ্র করে পশ্চিমবঙ্গে যে অস্থিরতা তৈরি হয়েছে, তার মধ্যে সুপ্রিম কোর্টের মন্তব্য পরিস্থিতিকে নতুন মোড় দিয়েছে। আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো নাগরিকত্ব যাচাই ধর্মের ভিত্তিতে হতে পারে না, বরং তা হবে ব্যক্তিগত তথ্য, নথি এবং বাসস্থানের ভিত্তিতে। আদালত বলেছে, এসআইআর ফর্ম শুধুমাত্র যাচাই বাছাই প্রক্রিয়ার অংশ, এটি কোনো নির্দিষ্ট ধর্ম বা সম্প্রদায়ের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। ফলে বিরোধী দলগুলির ধর্মীয় বৈষম্য অভিযোগ বড় অংশেই খারিজ হয়ে গেল।
তবে আদালতের সাফ কথা, যে কোনো ফর্ম পূরণ বাধ্যতামূলক করতে গেলে আগে জনগণকে সঠিকভাবে তথ্য দিতে হবে, তাদের ভয় দেখানো যাবে না। রাজনৈতিক মহলে এই সিদ্ধান্তের গুরুত্ব বিশাল। তৃণমূল বলছে, এই মন্তব্য তাদের অবস্থানকে শক্তিশালী করল। বিজেপির বক্তব্য, নাগরিকত্ব যাচাই ন্যায্যভাবে হওয়া উচিত, আদালতের সিদ্ধান্তকে সম্মান জানাতে হবে। এসআইআর ইস্যু যে পূর্ণমাত্রায় আইনি পর্যায়ে পৌঁছে গেছে, এই রায় তারই প্রমাণ। রাজ্যটাকে পশ্চিম বাংলাদেশ করার চক্রান্ত, হুমায়ুনের মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া। বাবরি মসজিদ নিয়ে তীব্র বিতর্কের মধ্যেই ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দাবি, ছয়ই ডিসেম্বর তিনি শিলান্যাস করবেন। এই মন্তব্যের আগুনে ঘি ঢেলে দেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। তিনি অভিযোগ করেন, এটি শুধু সাম্প্রদায়িক উস্কানি নয়, বরং রাজ্যটিকে ধীরে ধীরে পশ্চিম বাংলাদেশ বানানোর বড় ষড়যন্ত্র চলছে। শমীক দাবি করেন, রাজ্য সরকারের একাংশ বিভিন্নভাবে ধর্মীয় সংখ্যালঘুদের তুষ্ট করে ভোট ব্যবস্থা প্রভাবিত করতে চাইছে। তার বক্তব্যে স্পষ্ট রাজনৈতিক রং থাকলেও শাসক দল পুরো অভিযোগকেই হাস্যকর বলে উড়িয়ে দিয়েছে। এদিকে হুমায়ুন বলেন, তিনি আইনের পথেই এগোচ্ছেন, তার মন্তব্য বিকৃত করা হচ্ছে। বিষয়টি নিয়ে রাজ্য রাজনীতি চরম তপ্ত। প্রশাসন নিরাপত্তার খাতিরে সংশ্লিষ্ট এলাকায় নজরদারি বাড়িয়েছে। বিশেষজ্ঞদের মতোই এই ইস্যু আগামী নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে। দপ্তরে প্রবেশে সাংবাদিকদের আটকে দেওয়ায় ক্ষুব্ধ সিইও, সিপিকে সরাসরি বার্তা। রাজ্যের সিইও অফিসে সেদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আগমনকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছিল। এই পরিস্থিতিতেই সাংবাদিকদের অফিসে প্রবেশে পুলিশ বাধা দেয়, আর তাতেই প্রচন্ড ক্ষুব্ধ হন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। সিইও স্পষ্ট নির্দেশ দেন, গণমাধ্যমের প্রবেশাধিকার বাধাগ্রস্ত করা যাবে না। তিনি কলকাতার পুলিশ কমিশনারেটকে টেক্সট করে তৎক্ষণাৎ বিষয়টি ঠিক করার আদেশ দেন। ঘটনা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ সাংবাদিকদের আটকানোর বিষয়টি কমিশনের নিরপেক্ষ চরিত্র নিয়ে প্রশ্ন তোলে। বিরোধীরা দাবি করে, এটি পরিকল্পিত পদক্ষেপ, যাতে শুভেন্দুর বক্তব্য সংবাদ মাধ্যমে ঠিকভাবে না পৌঁছয়। অন্যদিকে তৃণমূলের দাবি, অতিরিক্ত ভিড় সামলাতে পুলিশ সাময়িকভাবে আটকে রেখেছিল। সিওর কঠোর অবস্থান প্রমাণ করে কমিশন তার স্বচ্ছতা বজায় রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। রাজ্য রাজনীতিতে এর বড় প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সিএতে আবেদনের এক মাসেই নাগরিকত্ব, ভারতীয় হলেন বাংলাদেশি দম্পতি। সিএ কার্যকর হওয়ার পর থেকেই বহু জায়গায় আবেদন জমা পড়েছে। এর মধ্যেই আলোড়ন ফেলে মাত্র এক মাসের মধ্যেই বাংলাদেশি হিসেবে পরিচিত এক দম্পতি আনুষ্ঠানিকভাবে ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন। তারা জানান, বছরের পর বছর এপারের সীমান্তে বসবাস করলেও পেয়ে উঠেছিলেন না স্থায়ী নথি। সিএ প্রয়োগের পরই তাদের জন্য নতুন দরজা খুলে যায়। কেন্দ্রীয় সরকারের মতে এটি প্রমাণ করে যে আইনটি সঠিকভাবে প্রয়োগ হলে বহু মানুষের দীর্ঘদিনের সমস্যা মিটবে। অন্যদিকে বিরোধীরা বলছে, এটি নির্বাচনীমুখী প্রচারের অংশ হতে পারে। আইনটির ব্যাখ্যা ও প্রয়োগ নিয়ে আরও স্পষ্টতা প্রয়োজন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, সব নথি যাচাই করেই নাগরিকত্ব প্রদান করা হয়েছে। এই ঘটনা রাজ্যের সিএ বিতর্ককে আরও তীব্র করবে বলেই মনে করা হচ্ছে।